Welcome to another episode of Learning Through Errors. খুব সহজ একটা বাক্য তোমাদেরকে এখন আমি দেখাবো, কিন্তু এই বাক্যের মধ্যে একটা ভুল লুকিয়ে থাকবে, তোমাকে খুঁজে বের করতে হবে ভুলটা এক্স্যাক্টলি কোথায় লুকিয়ে আছে। সো আমরা বাক্যটা একটু দেখে ফেলি। বাক্যটা হচ্ছে some of the plants in this store require very little care, but this one needs much more sunlight than the others ones. Some of the plants in this store require very little care, but this one needs much more sunlight than the others ones. এক্ষেত্রে তোমাদেরকে খুঁজে বের করতে হবে যে এখানটাতে ভুল বাক্য কোথায়। আমি তোমাদেরকে এক্ষুনি সলিউশনটা দিয়ে দিচ্ছি। আসলে ভুলটা লুকিয়ে রয়েছে একদম যে লাস্ট অপশন আদার্স ওয়ানস এর ক্ষেত্রে। এখানটাতে যে প্রবলেমটা হয়ে গিয়েছে যে আমরা দুবার প্লুরাল ব্যবহার করে ফেলেছি, একটা শব্দকে বোঝানোর জন্য আমরা দুবার প্লুরাল ব্যবহার করে ফেলেছি। এখানটাতে আদার্স ওয়ানস না দিয়ে আদার ওয়ানস হবে, এটা সঠিক উত্তর। আমরা এটা বাংলায় অনেক সময় খেয়াল করি, যেমন আমরা যদি টেলিভিশনে কখনো শুনে থাকি যে এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন এখন শুনবেন বিশেষ বিশেষ সংবাদগুলো। এই যে বিশেষ বিশেষ বললাম, তারপরে বললাম সংবাদগুলো, এইটাতে কিন্তু ডাবল প্লুরাল হয়ে গেল। হয় তোমাকে বলতে হবে বিশেষ সংবাদগুলো, অথবা বলতে হবে বিশেষ বিশেষ সংবাদ। তুমি দুবার প্লুরাল করতে পারবে না। ইংরেজিতে এই নিয়মটা হচ্ছে আদার ওয়ানস, হ্যাঁ, রেড ওয়ানস, রেডস ওয়ানস না, হ্যাঁ, বিগ ওয়ানস, বিগস ওয়ানস না। সুতরাং ওই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। আরেকটা কারণ তোমাকে বলে দিই, এখানটাতে আদার ওয়ানস বলতে এই যে আদার কথাটা আছে, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হচ্ছে। কোনগুলো? আদার ওয়ানস। কোনগুলো? আদার ওয়ানস। অ্যাডজেক্টিভকে কিন্তু প্লুরাল করা যায় না। তুমি যদি বলো ব্ল্যাক স্কার, না, ব্ল্যাক কার্স, তোমাকে ওই Noun আছে, নাউনটাকে প্লুরাল করতে হবে। তুমি যদি বলো হ্যাঁ ব্লুজ স্কাই, তা তো হবে না, ব্লু স্কাই। অর্থাৎ অ্যাডজেক্টিভ তোমার যতই হোক সংখ্যায়, ধরো একশোটা লাল কলম, সেক্ষেত্রেও তুমি বলতে পারবে না রেড পেন্স, বলতে পারবে না, তোমাকে বলতে হবে রেড পেন্স। একইভাবে এখানে তুমি আদার্স ওয়ান্স বলতে পারবে না, তোমাকে বলতে হবে আদার ওয়ান্স। সুতরাং এই বাক্যের যে সঠিক উত্তর তা হচ্ছে some of the plants in this store require very little care, but this one needs much more sunlight than the other ones. অর্থাৎ আমরা কিভাবে করে ডাবল প্লুরালকে অ্যাভয়েড করা যায় সেটা শিখলাম, এবং কিভাবে করে আমরা অ্যাডজেক্টিভকে যে প্লুরাল করা উচিত না নাউনকে প্লুরাল করা উচিত সেটাও শিখে ফেললাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।